হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্ট্যান্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের টপিকটা খুব ইম্পর্ট্যান্ট। প্রতিদিনই আমার টপিকগুলো ইম্পর্ট্যান্ট থাকে ঠিকই, কিন্তু আজকের টপিকটা সত্যি সত্যি ইম্পর্ট্যান্ট। আমরা সুস্থ সবাই থাকতে চাই, আর সুস্থ থাকার জন্যে আমরা ভালো পুষ্টিকর খাবার খাই, তেল ঝাল মশলা, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো কম খাই, রেগুলার Exercise করি অথবা হাঁটি অথবা জিমে যাই। এগুলো ম্যাক্সিমাম মানুষ করে সুস্থ থাকার জন্য। আর এই সব কিছু করার পরেও যদি আপনার মানসিক শান্তি না থাকে, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণভাবে সুস্থ কখনোই হতে পারবেন না। তো আজকে আমি কয়েকটা পয়েন্টের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কিভাবে আপনি আপনার মানসিক শান্তিকে বজায় রেখে কমপ্লিট সুস্থতা অর্জন করতে পারেন। তো আপনি কি আমার চ্যানেলে আজকে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমাদের প্রত্যেকটা মানুষেরই আলটিমেটাম চাহিদা কিন্তু মানসিক শান্তি। আমরা সবাই একটা বয়সের পর বা দিনের শেষে আমরা এটাই বলি যে আমাদের একটু শান্তি দরকার। আর এই শান্তির খোঁজে প্রচুর মানুষ অনেক কিছু অ্যাক্টিভিটি করে থাকে, অনেক কিছুর চেষ্টা করে থাকে, অনেক অর্থ খরচ করে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি যদি সত্যি সত্যি আপনাকে শান্তি পেতে হয়, মানসিক শান্তি আপনাকে যদি বজায় রাখতে হয়, তাহলে আপনাকে কয়েকটা অভ্যাস পরিবর্তন করতে হবে, বা এটা বলা যেতে পারে যে আপনাকে কয়েকটা অভ্যাস তৈরি করতে হবে। তো চলুন আর কথা বাড়াবো না। প্রথমত আপনি যদি চান মানসিক শান্তি, তাহলে আপনাকে সবসময় বাস্তবে থাকতে হবে, সবসময় বর্তমানে বিচরণ করতে হবে। আমরা বেশিরভাগ মানুষ সবসময় আমরা হয় আমাদের অতীত অথবা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকি, আর এর ফলে আমাদের মধ্যে অ্যাংজাইটি তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয়, ভয় তৈরি হয়, যার ফলে আমরা নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি, হীনমন্যতা বোধ করি এবং আস্তে আস্তে আমাদের স্ট্রেস বেড়ে যায়, আমাদের শান্তি তো কোথায় গায়েব হয়ে যায়। আর এর ফলে বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা আমাদের মধ্যে চলে আসতে পারে যদি আপনি মেন্টালি পিস না থাকেন। নেক্সট, আপনাকে সংযমী হতে হবে। সংযমী মানে এটা নয় যে সব কিছু আপনাকে বর্জন করে দিতে হবে। সংযম শব্দের অর্থ হচ্ছে যে কোনো কিছু আপনি যেটা পাচ্ছেন সেই জিনিসটা আপনার জন্যেই ততটুকুই ছিল, এটা মেনে নিয়ে যদি নিজেকে সংযম করতে পারেন, যদি নিজের এই সংযম ক্ষমতা বাড়াতে পারেন, তাহলে আপনার মধ্যে শান্তি বজায় থাকবে। নেক্সট, আপনাকে তর্ক সবসময় এড়িয়ে চলতে হবে। কোনো মানুষের সঙ্গে তর্কে যাবেন না। প্রত্যেকটা মানুষের ভিউ পয়েন্ট আলাদা, তাদের নিজস্ব মতামত আলাদা, তাই কখনো আপনার মতের সঙ্গে তাদের মত নাই মিলতে পারে, কিন্তু সবসময় নিজের মতের সঙ্গেই নিজেকে স্ট্রিক্ট থাকা উচিত। আর এর জন্য আপনি সেই স্থান থেকে প্রস্থান করুন বা সেই স্থান ত্যাগ করুন যদি দেখা যায় সেখানে তর্কের কোনো পরিবেশ তৈরি হচ্ছে। তাই তর্ক সবসময় এড়িয়ে চলুন। নেক্সট, সবসময় আপনার সামনের মানুষটাকে প্রায়োরিটি দিন। আপনি যদি প্রায়োরিটি দেন তাকে, তাহলে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। তার হ্যাঁ হ্যাঁ মেলালে পরে হতে পারে আপনার সঙ্গে মতের অমিল হচ্ছে, তা সত্ত্বেও আপনি যদি তাকে অ্যাডজাস্ট করে চলেন তাহলেও আপনি শান্তি বজায় রাখবেন। সেটা হতে পারে ঘরে বা হতে পারে আপনার কর্মক্ষেত্রে। নেক্সট, আপনারা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত থাকুন। আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, আপনার ধর্ম সম্পর্কে বিস্তারিত জানুন, আপনার ধর্মের প্রতি বিশ্বাস রাখুন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। আর তার জন্য কিছু সময় সারাদিনে, সকালে হতে পারে, দুপুরে হতে পারে, রাত্রে হতে পারে, কিছুটা সময় রাখুন আপনার ধর্ম নিয়ে চর্চা করার। লাস্ট যে পয়েন্টটা আমি আপনাদের বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিজের জন্য সময় রাখুন। আপনার মধ্যে কি কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটাকে বার করার চেষ্টা করুন, সেই কোয়ালিটিটাকে জানার চেষ্টা করুন। তার জন্য নিজের জন্য একটু সময় রাখুন। সেটা হতে পারে সারাদিনে আধ ঘন্টা, হতে পারে সারাদিনে 1 ঘন্টা, হতে পারে 2 ঘন্টা। আপনি যদি আঁকতে ভালোবাসেন আঁকুন, আপনি গান গাইতে ভালোবাসেন গান করুন, আপনি নাচ করতে ভালোবাসেন নাচ করুন, আপনি কারোর সঙ্গে গল্প করতে ভালোবাসেন গল্প করুন, আপনি বাগান পরিচর্যা করতে ভালোবাসেন বাগান করুন। আপনার যেটা পছন্দের কাজ, যেটা কাজ বলে আপনি মনে করেন না, যেটা ঘন্টার পর ঘন্টা আপনি না খেয়ে না ঘুমিয়ে করে যেতে পারেন, সেটা অ্যাকচুয়ালি আপনার ভালো লাগা। আর সেই ভালো লাগার কাজটা কন্টিনিউয়াস বেসিসে করতে থাকুন, যেটা থেকে আপনার স্কিল ডেভেলপ হবে এবং আপনি অন্যদের থেকে আলাদা তৈরি হবেন। ফলে আপনার একটা আইডেন্টিটি তৈরি হবে, যে আইডেন্টিটির জন্য অন্য মানুষরা আপনাকে প্রাধান্য দেবে, যেটা আমরা সবাই চাই। তাই মানসিক শান্তি যদি আপনাকে পেতে হয়, নিজের আইডেন্টিটি ক্রিয়েট করাটাও খুব জরুরি। তো এই কয়েকটা অভ্যাস যদি আপনি গড়ে তোলেন, যদি আপনি নিয়মিত এই অভ্যাসের মধ্যে চলে আসেন, দেখবেন আপনার চারপাশে বিভিন্ন রকম অশান্তিমূলক অ্যাক্টিভিটি হওয়ার পরও আপনি নিজের শান্তি বজায় রাখতে পারছেন। কোনো কিছু আপনার চারপাশে অনিয়ন্ত্রিতভাবে ঘটলেও আপনার মধ্যে কোনো এফেক্ট পড়বে না। লাইফে কখনো উদ্বিগ্নতা আসবে না, কখনো ডিপ্রেশন তৈরি হবে না, কখনো অ্যাংজাইটি তৈরি হবে না। স্ট্রেস লেভেলকে সবসময় হ্যান্ডেল করতে পারবেন। আর এই সব কিছু যদি আপনার আয়ত্তে চলে আসে, তাহলে আপনি দীর্ঘমেয়াদীভাবে সুস্থ জীবনযাপন করবেন। তাই ভালো খাবার খেয়ে আর Exercise করেও আপনার মন যদি অশান্ত থাকে, তাহলেও আপনি বিভিন্ন রকম রোগের সম্মুখীন হবেন। তাই মানসিক শান্তি থাকাটা খুব জরুরি। এই জন্যেই আমি প্রথমে বলেছিলাম আজকের টপিকটা অন্যান্য দিনের থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি Rudra Shee বিগত 14 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে সুস্থ থাকতে হয়। আপনার যদি মনে হয় এই পাঁচটা দিকের কোনো একটা দিকে আপনি অসুস্থ, তাহলে আপনি ফিল ফ্রি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। কিভাবে করবেন? নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।